আজ আমি আপনাদের নিরামিষ পনির পাতুরি বানানো দেখাবো। এইভাবে একবার পনির পাতুরির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম ভাতের সঙ্গে আর অন্য কিছুর প্রয়োজন পড়বে না। খেতে ভীষণ ভালো হয় আর বানানো তো একেবারেই সহজ। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানানো যায় আর খুব বেশি সময়েরও প্রয়োজন পড়ে না, মাত্র কয়েক মিনিটের মধ্যেই রেডি হয়ে যায়। আর এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন দারুণ স্বাদের পনির পাতুরির রেসিপিটা শুরু করা যাক। প্রথমে এখানে আমি 200 গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে এইভাবে একটু লম্বা করে কেটে নিচ্ছি, মানে হাফ করে কেটে নিলাম। তারপর হাফ অংশটাকে তিন ভাগে কেটে নিচ্ছি। যেহেতু পনিরটা এরকম একটু মোটা, তাই একটু মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে একটু মোটা করেও রাখতে পারেন, আর নাহলে এরকম পাতলা করেও নিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো হিসেবে পনিরটা কেটে নিতে পারেন। সমস্ত পনিরগুলোকে একইভাবে কেটে নিয়েছিলাম। এখন এই পনিরের স্লাইসগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। আর একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ সর্ষে। এখানে আমি শুধুমাত্র কালো সর্ষে নিয়েছি, তবে আপনারা চাইলে সাদা কালো দুটো মিশিয়েও নিতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পোস্ত, বড় চামচের 2 চামচ। আর আমি দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা কম বেশি করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণ ও কাঁচা লঙ্কা দিয়ে এইভাবে যদি সর্ষে পেস্ট করা হয় তাহলে কিন্তু তেতো হবে না। অল্প একটু লবণ দিলাম, মানে স্বাদ অনুযায়ী চা চামচের 3 ভাগের 1 ভাগ। আর অল্প একটু চিনি দিলাম। যে কোনো রান্নায় অল্প একটু মিষ্টি দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। এখন অল্প একটু জল দিয়ে দিলাম। তারপরে মিক্সির জারের ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, মিশ্রণটা একেবারেই রেডি। এবার এই সর্ষে পোস্ত বাটাটা একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে বা যে কোনো একটা পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। পুরো পেস্টটাই একটা জায়গায় নিয়ে নিয়েছি। এবার মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, 1 চিমটের মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতন সর্ষের তেল, বড় চামচের 1 চামচ সর্ষের তেল দিলাম। এতে পাতুরিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার সমস্ত কিছু আবারও একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিলেই মিশ্রণটা কিন্তু একেবারেই রেডি। খুব বেশি উপকরণের প্রয়োজন পড়ে না, মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানানো যায় আর খেতেও ভীষণ ভালো হয়। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা তাওয়াকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। তাওয়াটা গরম করে নিয়েছিলাম, ফ্লেমটা মিডিয়ামেই আছে। কলা পাতাগুলোকে আগে থেকে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এখন কলা পাতাগুলোকে উল্টে পাল্টে এইভাবে একটু সেকে নিতে হবে। এতে কলা পাতাগুলো নরম হয়ে যাবে আর পাতুরিগুলো ফোল্ড করার সময় ভেঙে যাবে না। সমস্ত কলা পাতাগুলোকে একইভাবে একটু সেকে নিয়েছিলাম, এতে কলা পাতাগুলো নরম হয়ে গেছে। এবার আমি সর্ষে ও পোস্ত বাটাটা যে রেডি করে রেখেছি সেখান থেকে কিছুটা পরিমাণ মিশ্রণ কলা পাতার মাঝখানে রেখে দিলাম। আর একটা পনিরের টুকরো দিয়ে দিলাম। তারপর আবারও কিছুটা পরিমাণ মিশ্রণ দিয়ে দিচ্ছি উপরে। তারপরে খুব ভালো করে ফোল্ড করে নিতে হবে। আপনারা এই সময় কুচনো কাঁচা লঙ্কাও চাইলে দিতে পারেন বা নাও দিতে পারেন, যেহেতু লঙ্কাটা পেস্ট করে দেওয়া আছে। তাহলে তাই নাও দিতে পারেন। যদি ঝাল আপনাদের বেশি পছন্দ হয় তাহলেই আপনারা ওপরে এইভাবে কুচনো কাঁচা লঙ্কা বা লঙ্কাটাকে হাফ করে দিতে পারেন। তারপর কলা পাতাগুলোকে এইভাবে ভালো করে ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করে নেওয়ার পরে একটা দড়ি নিতে হবে। দড়িটা দিয়ে খুব ভালো করে এইভাবে একটু বেঁধে নিতে হবে যাতে কলা পাতাগুলো খুলে না যায়। তার জন্যই এইভাবে খুব ভালো করে বেঁধে নিতে হবে আর একটা গিঁট দিয়ে দিতে হবে। একইভাবে সমস্ত পনির পাতুরিগুলো রেডি করে নিয়েছি। আপনারা বাড়িতে এইভাবে একবার পনির পাতুরির রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। আশা করি আপনাদেরও ভালো লাগবে। সমস্ত পনির পাতুরিগুলো রেডি করে নিয়েছিলাম কলা পাতার মধ্যে রেখে। এবার এইগুলোকে একটু ভেজে নিতে হবে। তার জন্য তাওয়ার মধ্যে অল্প একটু দিয়ে দিলাম সর্ষের তেল, খুব বেশি না, 1 চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে আর গরম করে নিতে হবে। যখন তাওয়াটা খুব ভালো করে গরম হয়ে আসবে তখন ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে কলা পাতার মধ্যে যে পাতুরিটা রেডি করে রেখেছি সেইগুলো তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে। তারপর ঢাকনা বন্ধ করে দিতে হবে। আর ঢাকনা বন্ধ করে প্রথমে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে। যখন একটা দিক হালকা ভাজা হয়ে আসবে তখনই উল্টে পাল্টে দুদিকই লাল লাল করে ভাজতে হবে। কলা পাতাগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে বুঝে নিতে হবে যে পাতুরিগুলো রেডি হয়ে গেছে। এবার আমি আপনাদের 2 মিনিট পরে দেখাচ্ছি। এখন একটু উল্টে পাল্টে নিয়েছি। আর এই সময় ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিচ্ছি, কারণ ওই দিকে কলা পাতাটা একটু বেশি আছে। যেহেতু ফোল্ড করা হয়েছে ওই দিকটাই, তাই কলা পাতাটা বেশি আছে, ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিলাম। আর একইভাবে 2 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে এইভাবে ঢাকনা বন্ধ করে রান্না করতে হবে, তাহলে খুব ভালো করে পনির পাতুরিটা রেডি হয়ে যাবে। দুদিকই বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম, এর থেকে আর বেশি লাল করে ভাজার দরকার নেই। এবার তুলে একটা যে কোনো জায়গার মধ্যে নিয়ে নিতে হবে। আর গরম গরম এইভাবে পনির পাতুরি সার্ভ করে দেখতে পারেন, গরম ভাতে আর অন্য কিছুর প্রয়োজনও পড়বে না। আর এই দারুণ স্বাদের পনির পাতুরির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। সমস্ত পনির পাতুরিগুলো রেডি করা হয়ে গেছে, মানে বাকি যেগুলো ছিল একইভাবে ভেজে নিয়েছিলাম। এবার একটা খুলেও দেখিয়ে দিচ্ছি। প্রথমে সুতোটা খুলে নিলাম, তারপরে কলা পাতাগুলোকে এইভাবে একটু খুলে নিতে হবে। এখানে আমি পাতুরিগুলোকে ভেজে নিয়েছি, তবে আপনারা চাইলে স্টিমও করে নিতে পারেন, মানে জলের ভাপেও পাতুরিগুলো রেডি করতে পারেন। তবে পাতুরিটা আমার এরকম একটু ভেজে খেতে ভালো লাগে, তাই আমি ভেজেই নিয়েছি। দারুণ স্বাদের পনির পাতুরি একেবারেই রেডি। এবার পাতুরিটা খুলে নেওয়ার পরে ওপরে অল্প একটু সর্ষের তেল দিতে পারেন, এতে পাতুরি দেখতে অনেক বেশি ভালো লাগবে। তবে এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। দারুণ স্বাদের এই পাতুরির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।